নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, এখন বেশিরভাগ মহিলার হাঁটু ব্যথায় খুব কষ্ট পাচ্ছেন। হাঁটুতে ব্যথা, হাঁটতে পারেন না, ভালো করে দাঁড়াতে পারেন না, কোনো কাজ করতে পারেন না, মাটিতে বসতে পারেন না। এগুলি কিন্তু আমাদের কিছুটা নিজেদের আলসেমির জন্য এটা হয়ে থাকে। কেননা যখন আমাদের একটু একটু হাঁটু ব্যথা শুরু হয় তখনই আমরা এত বেশি হাঁটুটাকে আরাম দিই, ওকে বুঝিয়ে দিই যে না, তোমার আর কিছু করা চলবে না, মাটিতে বসা চলবে না, হাঁটা চলবে না। তা কিন্তু নয় বন্ধুরা। হাঁটু ব্যথা যদি শুরু হয় তাহলে কিন্তু সব কাজই করবেন, ধীরে ধীরে করবেন, আস্তে আস্তে করবেন, তার সাথে নিয়মিত দুবেলা হাঁটু ব্যায়াম করে যাবেন, তাহলে কিন্তু হাঁটু ব্যথা আস্তে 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 কিওর হয়ে যাবে এবং হাঁটু বুঝবে আমাকে কিন্তু এই নিয়েই থাকতে হবে এবং আমাকে আস্তে আস্তে নিজের রাস্তায় ঠিক পরিষ্কার রাস্তায় যেতে হবে। একটা কথা আছে না, শরীরের নাম মহাশয়, যা সওয়াবে তাই সয়। এটা কিন্তু খানিকটা হলো সত্যি। আমার আজ থেকে 8-9 বছর আগে প্রচণ্ড পড়ে গেছিলাম, হাঁটু ব্যথা শুরু হয়েছিল। তারপর ডক্টরের কাছে গেলাম, উনি তো মেডিসিন টেডিসিন দিয়ে বললেন আপনার হাঁটু বিশাল ক্ষয়ে গেছে, এখন 6 মাস মেডিসিন খান। 6 মাস মেডিসিন খেতে বললেন। আমি কিন্তু 3 মাস খেয়েই, মাটিতে বসবেন না, ঠাকুর পুজো চেয়ার বসে করবেন, মাটিতে বসে কিচ্ছু করা চলবে না ডক্টর বললেন, সবসময় চেয়ারে বসবেন, হাঁটুর উপরে প্রেশার দেবেন না। আমি কিন্তু কোনো কথায় 3 মাস ওষুধ খেলাম, খেয়েছি 3 মাস ওষুধ, তারপর কোনো কথাই শুনিনি। আমি মাটিতে বসে ঠাকুর প্রণাম করতাম, যোগাসন ক্লাস নিতাম। তখন আমি পুরো লাফিয়ে ঝাঁপিয়ে পিএনপিটিগুলো করাতে হতো। সেই সময় আমাকে বাঁ হাঁটুটা হয়েছিল, তখন আমাকে একটু নি ক্যাপ, সেই সময়টা একটু নি ক্যাপটা ইউজ করতাম আমি, ব্যাস ওইটুকু সময়ের জন্য। কিন্তু আমি হেঁটে যেতাম স্কুলে, হেঁটে আসতাম, সব কিছু করতাম। কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমার হাঁটু ব্যথা গায়েব হয়ে গেল, চলে গেল। সে তো গেল 8-9 বছর আগের কথা। তারপরেও একবার হাঁটু ব্যথা শুরু হয়েছিল বছর 2-3 আগে। আমার হাত ভেঙেছে, আমি বলেছি আমার হাতটা সার্জারি হয়েছে, তখন ওই ডাক্তারকে বলেছিলাম, হাড়ের ডাক্তারকে, উনি বললেন হ্যাঁ হাঁটু তাহলে রিপ্লেসমেন্ট করতে হবে, আপনার হাঁটু ব্যথা হয়েছে, আর কোনো উপায় নেই। আমি কিন্তু ভাবলাম না, অত সহজে ধৈর্য হারালে চলবে না। তাই আপনাদের বলি বন্ধুরা, ধৈর্য হারাবেন না, একদম অধৈর্য হবেন না, নি রিপ্লেসমেন্টের দিকে যাবেন না, কারণ সেটা হলে কখনোই মাটিতে বসতে পারবেন না। আপনার একটা পা করালে আরেকটা পা করাতে হবে, অনেক প্রবলেম। তার চেয়ে আপনি ভাবুন না যে আমি আস্তে আস্তে কী করে ধীরে ধীরে হাঁটু ব্যথা থেকে বেরিয়ে আসতে পারবো, ওই রাস্তা সার্জারির রাস্তায় যেমন যেতেই না হয়। আমি দেখুন এই বয়সে কেদারনাথ, বদ্রীনাথ, তুঙ্গনাথ সব পায়ে হেঁটে ঘুরে এলাম।
খুব কষ্ট কিন্তু হয়নি, সত্যি হাঁটু ব্যথা করেনি, তখন থেকে হাঁটু ব্যথা আবার বেশি ভালো হয়ে গেছে। তার মানে কি, আমরা বেশি প্রোটেক্ট করি, বেশি আরাম দিই, ভয় পাই, তার জন্য আমাদের হাঁটু ব্যথা বেড়ে যায়। মনটা কিন্তু হাঁটু ব্যথার দিকে রাখবেন না, সমতল জায়গায় ভালো পামশু পরে প্রতিদিন হাঁটবেন। আর আমিও রোজ সন্ধ্যেবেলা হাঁটতে যাই, আজকে আমার হাঁটতে যাওয়া হয়নি, তার জন্য আমি তিনতলা থেকে ডাউন করে নিচতলায় নামলাম একবার, আর এবার দুবার করে নামলাম উঠলাম, কারণ আজ হাঁটা হলো না, আমার একটু অ্যাসিডিটি প্রবলেম আছে, এই জন্য তো যোগাসন শুরু করা ধরা, তো প্রতিদিনই হাঁটতে যাই তা নইলে। আজকে আমি ভাবছি একটা ভিডিও করতে হবে আপনাদের জন্য, সেই জন্য আমি আর গেলাম না, দেরি হয়ে যাবে। নিজে তো একাই সব করি, সত্যি বলতে বাড়িতে ফাঁকা থাকলে বেশি সুবিধা হয়, স্বাধীনভাবে করা যায়। তো সেই জন্য আমি দুবার সিঁড়ি ভেঙে উঠে এলাম। আপনারাও ধীরে ধীরে সিঁড়ি ভাঙবেন, আস্তে আস্তে সিঁড়ি থেকে নাম যতটা পারবেন সিঁড়ি রেলিং ধরে ধরে নামবেন, রেলিং ধরে উঠবেন, কিন্তু সবসময় লিফট ব্যবহার করবেন না। যত আমরা আরাম পাচ্ছি আমাদের শরীরটা তত আরাম প্রিয় হয়ে যাচ্ছে, সেটি কিন্তু করবেন না বন্ধুরা। ধীরে ধীরে মাটিতে বসবেন, চেয়ারে বসে বসেই আস্তে আস্তে হাঁটুর ব্যায়ামগুলো করুন। আমি যাই সোফায় বসে আপনাদের হাঁটুর ব্যায়াম দেখাবো, খুবই সহজ ব্যায়াম। এগুলো যদি সোফায় বসে বসে করেন তাহলে কিন্তু হাঁটু ব্যথা আস্তে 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 আপনার কিওর হয়ে যাবে। যাদের শুরু হয়েছে তাদের জন্য বলছি, যাদের অতিরিক্ত শুরু হয়ে গেছে তারাও কিন্তু করবেন, ভয় পাবেন না। যখন ব্যথা শুরু হবে তখন অন্যদিকে আপনাদের সোফায় বসে হাঁটুর ব্যায়াম দেখাচ্ছি। প্রথমে এভাবে পাটিকে তুলবেন, তুলে পাটিকে ম্যাসেজ করবেন, এইভাবে এভাবে পাটিকে ম্যাসেজ করবেন। পাটি আমরা পা দিয়ে চলি, হাঁটা চলা করি, সব কিছু করি, তাহলে পায়ের তো আমাদের যত্ন নিতেই হবে, তাই না বন্ধুরা? এভাবে পা ম্যাসেজ করলেন, এভাবে করলেন, তারপরে এই যে পাটাকে এইভাবে এইভাবে দৌড়াবেন, এইভাবে পায়ের পুরো পাটাকে এই যে স্ট্রং করে মাসেলটা। তারপর কি করবেন, ওয়ান, এইভাবে সোফায় করুন। আপনি বিছানায় পাচ্ছেন না, মাটিতে বসে পাচ্ছেন না, সোফায় করুন, এইভাবে পাটাকে ই করবেন। তারপর যতটা পারবেন ক্ষমতা দেবেন পায়ের মাসেলগুলো স্ট্রং করার জন্য, পায়ের নার্ভগুলোকে ইয়ে করার জন্য। দেখবেন কত আরাম লাগবে। পায়ের মাসেল যত স্ট্রং হবে তত আপনার হাঁটু ব্যথা কমে যাবে আস্তে আস্তে। এইভাবে দেখুন, 1 2 3 4 5 6, এইভাবে করবেন। হলো ডান পাটি, এবার বাঁ পাটি আনলাম আমি। দেখুন পায়ের পাতাটা ম্যাসেজ করছি, এবার আপনিও ম্যাসেজ করবেন, যতটা হাতে জোর আছে পায়ের পাতাটা ম্যাসেজ করবেন। পায়ের নার্ভগুলো অ্যাক্টিভ হচ্ছে। আমরা পা দিয়ে হাঁটাচলা করি, পায়ের মাসেল স্ট্রং করতে হবে।
ধৈর্য রাখতে হবে, প্রতিদিন বসে তো থাকেনি, তখন পায়ের এইভাবে হাঁটুর ব্যায়াম করবেন, দেখবেন পা আপনার আস্তে আস্তে পায়ের ব্যথা কমে যাচ্ছে। আমার কথা শুনে করে দেখুন বন্ধুরা, আমি নিজে দেখছি তো। আমি এই বয়সে কেদারনাথ, তুঙ্গনাথ, বদ্রীনাথ সব ঘুরে এলাম, কোনো পায়ের যন্ত্রণা হয়নি। আপনারাও ভালো থাকবেন অবশ্যই। এইভাবে দেখুন পাটাকে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখুন 1 2 3 4 5 6। এই যে আমি পাটা এইভাবে দমড়ে মুচড়ে পায়ের পাতাটা নিলাম, তাই কি আরাম লাগছে। আমি এখনই ওয়াক করে এলাম, এসে পর আপনাদেরকে হাঁটু ব্যায়াম করে দেখাচ্ছি একটু। এবার সঙ্গী নেই, সাথী নেই, একা একাই ওয়াক করে আসি। নিজের কাজ তো নিজেকে করতে হবে, তাই না? ভালো থাকার জন্য নিজে থেকে এইভাবে নিজের শরীরচর্চা করতেই হবে। অসুস্থ হয়ে বাঁচা বিশাল কঠিন। এবার দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে আপনারাও করবেন। এই পাটিকেও এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন বন্ধুরা, পাটা যে আমি এইভাবে দোমড়ালাম, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, কি আরাম লাগছে পাগুলো। পা দিয়ে হাঁটাচলা করি, পায়ের তো যত্ন নিতেই হয়, তাই না? পায়ের পাতা এই যে এইভাবে করছেন, এতে পায়ের মাসেলটা উপর পর্যন্ত আপনার নার্ভগুলো অ্যাক্টিভ হচ্ছে, পায়ের মাসেল স্ট্রং হচ্ছে, এত ভালো। এবার দেখুন পাটা ধরবেন 1 2 3, যতটা পারবেন আপনি, এতটা না পারলে একটু করবেন 3 4 5 6 7 8 9 10। হলো ডান পায়ে, বাঁ পাটি করবেন 1 2 3 4, হাত দিয়ে ধরবেন। এইভাবে যদি না পারেন আপনি হাত দিয়ে করবেন 5 6 7 8 9 10, এইভাবে করবেন। আপনি হাতের সাপোর্টে করবেন, পায়ে যদি না পারেন। এবার কি করবেন, ডান পাটা তুললেন, তুলে দেখুন এই যে এইভাবে তুলে ধরবেন 1 2 3 4 5 6 7 8 9 10, নামালেন। এবার বাঁ পাটি এই দেখুন টানলেন, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে করবেন বন্ধুরা, দেখবেন আমার কথা শুনে করুন, করে তারপর আমাকে বলবেন। দেখুন এবার সাইডে 1 2, সাইডে করছি এটা কিন্তু প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা নার্ভকে আমাদের, প্রত্যেকটা মাসেলকে আমাদের স্ট্রং করতে হবে, তাহলেই তো পা মজবুত হবে, তাহলে পায়ের ব্যথা যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এই পাটি আনলেন, 1 2 3 4, হাত দিয়ে ধরে ধরে করবেন, 5 6 7 8 9 10। কোনো অসুবিধা নেই, আপনি হাত দিয়ে ধরে করবেন। এবার সোফাতে পাগুলি তুলে দিলেন, সোফায় পাগুলি তুলে দেখুন 1, এক বাঁ পাটি তুলে রেখেছেন, ডান পা দিয়ে করছেন, 2 3 4 5 6, এটা 1 2 3 4 5 6। যত রকমভাবে পাটাকে আপনার স্ট্রেচিং করা যায় সে তত রকমভাবে পাটা স্ট্রেচিং করবেন। এবার পা পা নামালেন, ডান পা আবার তুলেন, 1, হাঁটুটাকে ঠেকাবার চেষ্টা করুন মুখে, না পারলে আপনি কম করবেন, আমি যখন পুরো পাচ্ছি আপনারা পারবেন না, ঠিক আছে। এই 1, তুলে রাখবেন কিছুক্ষণ, তারপর নামাবেন, 2, এটা 1, প্রত্যেকটি এইগুলি 3 থেকে 5 বার করবেন, আর বাকি ছোটো ছোটো যেগুলি দেখলাম সেগুলি 10 বার করে করবেন। 2, এবার দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে পাটি 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে করে যাবেন। সোফায় পাগলি তুলে দিলেন, এইভাবে তুলবেন, তুলে 1, দেখুন 2 3, আপনার তো পিছিয়ে সাপোর্ট আছে, কোনো অসুবিধে নেই, 4 5 6 7 8 9 10। এতে কি হচ্ছে, আমার এইগুলো পুরো স্ট্রেচিং হচ্ছে, এগুলোতে পুরো মাসেলগুলো স্ট্রং হচ্ছে। এবার 1 2 3 4 5 6 7 8 9 10। সোফায় আপনি সাপোর্ট পাচ্ছেন, চেয়ারে যেটা পান না সোফাতে কুশন থাকে, সাপোর্ট থাকে, কোনো অসুবিধা হবে না আপনার, আশা করি। হলো, এবার আপনি সাইকেলিং করুন, 1 2 3 4 5 6, এ পাশে 1 2 3 4 5 6, বাঁ পাটি 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6।
এবার পাটাকে আনবেন বুকের কাছে, 1 2 3 4 5 6, এই পাটা আনলেন, 1 2 3 4 5 6, তিনবার করে এটা, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এবার 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। পুরো পায়ের সাইডে উপরে বুকের কাছে নিয়ে এসে পুরো স্ট্রেচিং হয়ে গেল, পা স্ট্রং হয়ে গেল, পায়ের মাসল অ্যাক্টিভ হবে। এগুলো প্রতিদিন করে যাবেন। সোফায় বসে বসে এই যে একটু কুশনে হেলান দিয়ে করছি, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না। যখন কষ্ট হবে তখন একটু হেলান দিয়ে দেবেন, আবার করে যাবেন। 3 4, এটা ঠিক আছে, 6 বার আর 10 বার দরকার নেই, আপনি 4 বার করে করবেন। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। কম কম করবেন, কিন্তু করবেন, না করা হবে না বন্ধুরা। যত বেশি স্ট্রেচিং করবেন হাঁটুতে, তত আপনার হাঁটু ভালো থাকবে, তত হাঁটু ব্যথা ধীরে ধীরে কমে যাবে। প্রথম প্রথম একটু করতে কষ্ট হবে, তারপর কিন্তু হ্যাবিচুয়েট হয়ে যাবে, সবটাই অভ্যেস হয়ে যাবে, একবারে হাঁটু ব্যথা কিছু থাকবে না। তারপর সোফার উপর পাগলা এইভাবে তুলে দেবেন, এই সোফার উপর তুলে দিলে এই যে 1 2 3 4 5 6। এবার দেখুন সোফাতে এইভাবে বসবেন, 1 2 3 4 5 6। এবার এগুলো একটু এই যে বাটারফ্লাইয়ের মতো নড়াবেন। কত রকমভাবে হাঁটুর ব্যায়ামটি করলাম আমরা, কত সুন্দরভাবে কত হাঁটুর স্ট্রেচিং হলো, কোনো ইয়ে নেই, মানে কোনো চারদিকে স্ট্রেচিং করলাম, সাইডে করলাম, সামনে করলাম, এদিকে করলাম, সাইকেলিং করলাম, অপোজিটে সাইকেলিং করলাম, হাঁটু স্ট্রং তো হবেই। এবার পাটাকে তুলে একটু এই যে টাইট করে রাখার চেষ্টা করবেন। 1 2 3, শ্বাস নিচে তুলছে, 4, 5, 6। সোফায় বসে এইভাবে হাঁটুর ব্যায়াম করবেন, দেখবেন হাঁটু কেমন স্ট্রং হচ্ছে, হাঁটুর কত উন্নতি হচ্ছে। বসে থাকবেন না, পারছি না বলে প্রতিদিন কিন্তু হাঁটবেন, ভালো পামশু করে একটু করে ওয়াক করবেন, ওয়াক করে এসে এগুলি করবেন সোফায় বসে বসে। আর তা নইলে যদি না যেতে পারেন আমার মতো সিঁড়িতে নামবেন, উঠবেন ধীরে ধীরে। যদি না আলগা পারেন, মানে হাত ছেড়ে যদি না পারেন রেলিং ধরে উঠবেন, নামবেন, কিন্তু সবসময় লিফট ব্যবহার করবেন না, অত্যন্ত খারাপ পায়ের জন্য। এইসব নানা আরামেই তো আমাদের শরীরগুলো এরকম নষ্ট হয়ে যাচ্ছে, রেজিস্ট্রেশন পাওয়ার কমে যাচ্ছে, শরীর আরামপ্রিয় হয়ে যাচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করলাম, নমস্কার।